প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, কোথায় ইন্ডিয়া সেলফি পয়েন্ট চালু করলো ইন্ডিয়ান আর্মি? ক লাদাখ, খ জম্মু কাশ্মীর, গ সিকিম নাকি ঘ রাজস্থান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ জম্মু কাশ্মীর। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভারতের দ্বিতীয় ভিএলএফ কমিউনিকেশন স্টেশন তৈরি করা হচ্ছে কোথায়? ক তামিলনাড়ু, খ মহারাষ্ট্র, গ তেলেঙ্গানা নাকি ঘ কেরালা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ তেলেঙ্গানা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পরপর দুই বছর জনসংখ্যার হ্রাস ঘটল কোন দেশে? ক ভারত, খ চীন, গ বাংলাদেশ নাকি ঘ পাকিস্তান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ চীন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গুরু জ্যোতি স্কিম লঞ্চ করতে চলেছে কোন রাজ্য? ক তেলেঙ্গানা, খ মধ্যপ্রদেশ, গ গুজরাট নাকি ঘ মণিপুর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক তেলেঙ্গানা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি জিআই ট্যাগ পেল কোন রাজ্যের মনপা হ্যান্ডমেড পেপার? ক নাগাল্যান্ড, খ অরুণাচল প্রদেশ, গ মেঘালয় নাকি ঘ মিজোরাম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ অরুণাচল প্রদেশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল রপ্তানি করতে চলেছে ভারত? ক বাংলাদেশ, খ শ্রীলঙ্কা, গ ফিলিপিন্স নাকি ঘ থাইল্যান্ড? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ফিলিপিন্স। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, Freedom of the City of London award পেলেন কোন ভারতীয় বংশোদ্ভূত আইনজীবী? ক অমিত মিশ্র, খ সুধাকর মিত্তাল, গ দীপক ধর নাকি ঘ কেউই নন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক অমিত মিশ্র। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অনলাইন সেফটি বিল অনুমোদন করল কোন দেশের পার্লামেন্ট? ক ইসরায়েল, খ সৌদি আরব, গ ভারত নাকি ঘ শ্রীলঙ্কা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ শ্রীলঙ্কা। তাহলে অনলাইন সেফটি বিল অনুমোদন করল কোন দেশের পার্লামেন্ট? আমাদের উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন মধ্যে দেখো কী দেওয়া আছে, বড়লোকের বিটিলো গানটির অরিজিনাল শিল্পী রতন কাহার কোন পুরস্কার পেলেন?
শ্রীলঙ্কা।
ক ভারতরত্ন, খ পদ্মশ্রী, গ পদ্মবিভূষণ নাকি ঘ পদ্মভূষণ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ পদ্মশ্রী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি হলেন কোন দেশের রাষ্ট্র?
রাষ্ট্রপতি।
এমানুয়েল ম্যাক্রন। ক ইজিপ্ট, খ ইউক্রেন, গ ফ্রান্স নাকি ঘ রাশিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ফ্রান্স। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিশ্বে প্রথম ব্ল্যাক টাইগার সাফারি তৈরি করেছে কোন রাজ্য? ক পশ্চিমবঙ্গ, খ আসাম, গ উড়িষ্যা নাকি ঘ কেরালা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ উড়িষ্যা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতে প্রথম দুই কোটি ক্রেডিট কার্ডের মাইলস্টোন স্পর্শ করল কোন ব্যাংক? ক এইচডিএফসি ব্যাংক, খ এসবিআই ব্যাংক, গ বন্ধন ব্যাংক নাকি ঘ কোনোটি নয়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক এইচডিএফসি ব্যাংক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিশ্বে প্রথম শিশুদের জন্য ম্যালেরিয়া ভ্যাকসিন প্রোগ্রাম লঞ্চ করল কোন দেশ? ক ডেনমার্ক, খ ক্যামেরুন, গ সুইডেন নাকি ঘ ইন্দোনেশিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ক্যামেরুন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অমুসলিম কূটনীতিকদের জন্য প্রথম অ্যালকোহল স্টোর খুলল কোন দেশ? ক সৌদি আরব, খ ইরান, গ পাকিস্তান নাকি ঘ ইউএই? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সৌদি আরব। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, হামারা সংবিধান হামারা সম্মান ক্যাম্পেইন লঞ্চ করলেন কে? ক জগদীপ ধনকর, খ নরেন্দ্র মোদী, গ দ্রৌপদী মুর্মু নাকি ঘ অমিত শাহ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক জগদীপ ধনকর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশের থেকে চারশোটি টমাহক ক্রুজ মিসাইল কেনার চুক্তি স্বাক্ষর করল জাপান? ক ইসরায়েল, খ চীন, গ আমেরিকা নাকি ঘ রাশিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ আমেরিকা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোথায় Centre of Excellence in Digital Forensics উদ্বোধন করলেন অমিত শাহ? ক মধ্যপ্রদেশ, খ গুজরাট, গ তেলেঙ্গানা নাকি ঘ কর্ণাটক? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ গুজরাট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মামুনি ফুড ফেস্টিভ্যাল আয়োজিত হলো কোথায়? ক জম্মু কাশ্মীর, খ সিকিম, গ নাগাল্যান্ড নাকি ঘ লাদাখ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ লাদাখ। তাহলে মামুনি ফুড ফেস্টিভ্যাল আয়োজিত হলো লাদাখ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, Indian Open two thousand twenty four এ মহিলা বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কোন দেশের ব্যাডমিন্টন খেলোয়াড় তাই জু ইং? ক তাইওয়ান, খ ভিয়েতনাম, গ নরওয়ে নাকি ঘ চীন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক তাইওয়ান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জাতীয় ভোটার দিবস পালন করা হয় কবে? ক পঁচিশে জানুয়ারি, খ ছাব্বিশে জানুয়ারি, গ সাতাশে জানুয়ারি নাকি ঘ আঠাশে জানুয়ারি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক পঁচিশে জানুয়ারি। তাহলে জাতীয় ভোটার দিবস পালন করা হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে পঁচিশে জানুয়ারি।